নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে, যার জন্য তোমরা চিন্তিত ছিলে যে রেলওয়ে গ্রুপ ডিতে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে কি পারবে না। অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটলো এবং এইমাত্র প্রকাশিত হয়ে গেল তোমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কীরকম কী শিক্ষাগত যোগ্যতা লাগতে চলেছে, মাধ্যমিক পাসে আবেদন করতে পারবে না আইটিআই লাগবে, এই নিয়ে অফিসিয়ালি নোটিফিকেশান রেলওয়ে বোর্ড প্রকাশিত করলো। কি বলেছে নোটিফিকেশানে সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে যদি নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়ালি নোটিফিকেশানটা প্রকাশিত করে ওপেন করেছি। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার, Ministry of Railway, Railway Ministerial, Railway বোর্ডের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। ডেট দেখে নাও এখানে 2/1/2025, আজকের ডেটে এইমাত্র প্রকাশিত হলো। সাবজেক্ট এখানে তোমাদের কি বলেছে দেখো, সাবজেক্ট বলেছে minimum education qualification for recruitment from open market in level 1, অর্থাৎ তোমাদের গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগতে চলেছে। এখানে অনেক কিছুই বলেছে, চাইলে তোমরা পড়তে পারো, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা যদি তোমাদের এখানে বলে দিয়েছে, তোমাদেরকে একটু পড়ে আমি শুনিয়ে দিই। এখানে বলেছে qualification for the open market recruitment level 1 post including the upcoming CN level 1 recruitment will be 10 pass or ITI or equivalent NAC certificate থাকলে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলেও আবেদন করতে পারবে, আইটিআই টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রেও আবেদন করতে পারবে, কিংবা এনএসির সার্টিফিকেট থাকলেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো প্রত্যেকে প্রস্তুত হয়ে যাও, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো, তো প্রত্যেকে প্রস্তুত হয়ে যাও, বি রেডি বি প্রিপেয়ার্ড, নিজেকে সেই জায়গায় নিয়ে যাও। প্রচুর 2025-এ তো রাজ্যের প্রচুর ভ্যাকান্সি এলো এবং 2000 তোমাদের 25-এ কেন্দ্র সরকারেরও প্রচুর ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। তো প্রত্যেকে প্রস্তুত হয়ে যাও। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।